নমস্কার বন্ধুরা, আজকে হবে ইলিশ মাছের রেসিপি। তো দেখতে থাকো কিভাবে করি। আমি করব কচুর লতি। ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কচুর লতি হবে, আর কিছু না। এই দেখো ইলিশ মাছ ভাজা হয়েছে আর কচুর লতি হবে। আর এই যে দেখো এখানে চার পাঁচ পিস মাছ আমি এমনি ভাপা করে দেব পোস্ত দিয়ে। তো আগে তেল দিয়েছি, কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে নেব। তো দেখতে থাকো কীভাবে করি, তোমাদের রান্নাটা দেখাবো। একদম সোজা কাঁচা লঙ্কা বাটা। ইলিশ মাছ দিয়ে পোস্ত দিয়ে এই যে দেখো কচুর মুখি নিয়েছি, একটু গা মাখা মাখা হবে। এই যে এই কচুর মুখিগুলো, এটাকে তোমরা কি বলো জানি না, আমরা কচুর মুখি বলি। ইলিশ মাছ দিয়ে বেশ ভালো লাগে খেতে পোস্ত দিয়ে। দেখো বন্ধুরা, কচুর লতিটা আমি আজকে একটু ভাপিয়ে নিয়েছি। এই যে দেখো পেঁয়াজ, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে নেব। তারপরে এই যে দেখো মিক্সারে আমি সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি। পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়ে লতিটা দিয়ে দেবো। পোস্ত আর সর্ষে দিয়ে ভালো লাগে কচুর লতি করলে ইলিশ মাছের মাথা দিয়ে। একটু আলাদা করে করছি আজকে। হয়ে গেছে দেখো, দিয়ে দিলাম। একটু আদা বাটা দেবো সাথে। আর এই যে দেখো কচুর লতিটা আবারও পেঁয়াজের সাথে সুন্দর করে ভেজে নেব। তারপরে পোস্ত বাটাটা দিয়ে দেবো। এই যে এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এখানে তিনটে ইলিশ মাছের মাথা আছে, সুন্দর ভেঙে দেবো ভালো করে। এই যে দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার কচুর লতি রেসিপি। আর গরম গরম ভাতে দারুণ লাগে খেতে ইলিশ মাছের মাথা দিয়ে। এই দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছের রেসিপি হয়ে গেছে পোস্ত আর সরষে দিয়ে। আর সাথে এই যে দেখো কচুরমুখী সব সেদ্ধ হয়ে গেছে দারুণ। কাঁচা লঙ্কা দিয়েছি তাই এরকম কালার। আর সাথে কচুর লতি, তোমরা জানো তো দুটো তিনটে রেসিপি হয়েছে। এদিকে ছোটো মাছ দিয়ে আর একটা তরকারি নামিয়ে নেব এখন, হয়ে গেছে, বেশি ঝোল রাখবো না। এই যে দেখো বন্ধুরা, সব কিছু হয়ে গেছে পোস্ত দিয়ে আর হচ্ছে সর্ষে দিয়ে। কত সুন্দর হয়েছে ইলিশ মাছের ঝোলটা দেখো। গরম গরম ভাতে আর কিছু লাগে না এরকম একটা রেসিপি থাকলে। এটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ। আর এদিকে দেখো আরও একটা রেসিপি করেছি। আর এদিকে এই যে কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার বেল আইকনটা একটু বাজিয়ে দেবে।